আসসালামু আলাইকুম সবাইকে। একটা সংসারের প্রয়োজনীয় টুকিটাকি সব kitchen item যদি কিনা মাত্র ১০০ টাকা করেই পাওয়া যায় তাহলে কত ভালো হয়, তাই না? আর তাই তো আজকে আপনাদেরকে দেখাবো ১০০ টাকায় আপনারা সংসারের প্রয়োজনীয় টুকিটাকি কি কি জিনিস কিনতে পারবেন সেগুলা। আজকের ভিডিওতে আপনাদেরকে সিলভারের, স্টিলের, প্লাস্টিকের, সিরামিকের বিভিন্ন জিনিসপত্র দেখাবো, যেগুলো আপনারা যেটাই নেন না কেন দাম পড়বে মাত্র ১০০ টাকা। প্রতিটা প্রোডাক্টের দামই যেহেতু ১০০ টাকা করে, তাই বারবার আর আপনাদেরকে দাম বলবো না। আপনারা কিন্তু এই দোকানের সিরামিক আইটেম ছাড়া বাকি সব জিনিসপত্রগুলাই অনলাইনেও কিনতে পারবেন। অনলাইনে কেনার জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই জিনিসগুলার দাম যেহেতু প্রতিটা মাত্র ১০০ টাকা করে, তাই এগুলো যখন অর্ডার করবেন তখন কিন্তু মিনিমাম ১৫ থেকে ২০ পিস প্রোডাক্ট অর্ডার করতে হবে। আর ডেলিভারি চার্জ কিন্তু নর্মালি কাপড় চোপড় কিনলে যেমন আপনারা ঢাকায় ৮০ টাকা এবং ঢাকার বাইরে ১৫০ টাকা দেন, সেরকম আসবে না। এখানে কিন্তু ডেলিভারি চার্জটা বেশি আসবে। কত টাকা আসবে সেটা আমি আপনাদেরকে সঠিক বলে দিতে পারবো না, কারণ আপনারা যে প্রোডাক্টগুলো অর্ডার করবেন সেই প্রোডাক্টের ওয়েট অনুযায়ী হলো ডেলিভারি চার্জটা আসবে। এই তো মোটামুটি যা ইনফরমেশনগুলো আপনাদেরকে দেওয়ার ছিল তা তো এতক্ষণ বলে দিলাম, এবং এতক্ষণ কথা বলতে বলতে যতগুলো প্রোডাক্ট আপনাদেরকে দেখিয়েছি সবগুলো প্রোডাক্টের দামই কিন্তু ছিল ১০০ টাকা করে প্রতি পিস। এখানে আপনারা অনেক সুন্দর সুন্দর ছোট বড় সাইজের স্টিলের প্লেট, বাটি এগুলো পেয়ে যাবেন। এখন যে বাটিগুলো দেখছেন এগুলো কিন্তু বেশ ছোট সাইজের, ভর্তা সার্ভ করার জন্য বেস্ট। কিন্তু বাটিগুলোর ওয়েট অনেক বেশি ছিল, মানে খুবই মজবুত বাটিগুলো, দাম ছিল ১০০ টাকা। এখানে আপনারা বাটি বা প্লেটের অনেকগুলো সাইজ পেয়ে যাবেন, আর সব সাইজের মধ্যেই বেশ কয়েকটা করে ডিজাইনও পাবেন। আসলে ভিডিওতে তো ওইভাবে দোকানের সব কিছু দেখানো যায় না, আপনারা যদি এখানে আসেন তাহলে বুঝতে পারবেন যে এইখানে কত জিনিসপত্র আপনারা মাত্র ১০০ টাকা করে কিনতে পারবেন। এমন ছোটোখাটো জিনিসপত্রগুলো ১০০ টাকা করে পেয়ে যাবেন যে নিজেরাই অবাক হয়ে যাবেন। এই যে বাটিগুলো দেখছেন, এই বাটিগুলো কিন্তু দুইটা বাটি ১০০ টাকা, এই বক্সগুলো আবার তিনটা বক্স ১০০ টাকা। এগুলা কিন্তু কোনো লো কোয়ালিটির প্লাস্টিক না, এগুলো food grade plastic, Akij, RFL এইসবের এই বক্সগুলো। আচ্ছা, গোল্ডেন কালারের এই চামচের দাম পড়বে পার পিস ১০০ টাকা।
এটি পার পিস 100।
এই কাঁটা চামচগুলোরও, এগুলোও কি পার পিস ১০০?
এগুলো পার পিস,
পার পিস ১০০ টাকা।
এগুলো পার পিস 100, গোল্ডেন, একবারে ফুল গোল্ডেন।
হ্যাঁ, এগুলো হলো গোল্ডেন কালারের চামচ, যেটাই নেন না কেন, যে ডিজাইনই নেন না কেন, দাম পড়বে প্রতি পিস মাত্র ১০০ টাকা। এগুলো হলো সিলভার কালারের চামচ, যেটাই নেবেন না কেন দাম পড়বে মাত্র ১০০ টাকা।
আমি তো 12 পিস
এটা হলো ১২ পিস চা চামচ, তো ১২ পিস চা চামচের দাম পড়বে ১০০ টাকা।
লাইটার 5 বছর জ্বালাইতে পারবো, পেস করলেই জ্বলবে।
আচ্ছা, এটা হলো লাইটার, 5 বছর চালাতে পারবে, বাবা, মাত্র 100 টাকায়।
5 বছর চালাতে পারবে মাত্র 100। পিৎজা কাটার, পিঠা কাটার,
হ্যাঁ, পিৎজা কাটার, এটারও দাম পড়বে 100 টাকা।
এগুলো হচ্ছে 6 পিস গোল্ডেন।
গোল্ডেন কালারের এই চামচ 6 পিসের সেটের দাম পড়বে 100 টাকা।
এগুলো আছে, এগুলো টি, এটা হলো কাটা, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো, হ্যাঁ হ্যাঁ, এগুলোর দাম পড়বে 100 টাকা।
এটা আছে টি, এগুলো হাফ গোল্ডেনের ভিতরে
এটা সিলভার, হ্যাঁ, এটাও পড়বে হলো 100 টাকা।
100 করে। 6 পিস করে কিন্তু, এটা 6 পিস, এটা 6 পিস, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, 6 পিস,
বেলুন চামচ আছে, এটা 6 পিস, হ্যাঁ 6 পিস করে
এগুলো 6 পিস করে, 6 পিস করে দাম পড়বে হলো 100 টাকা।
100 টাকা। এটা সিলিকনের
হ্যাঁ, সিলিকনের স্প্যাচুলা, এটার দাম পড়বে, ও অয়েল ব্রাশ, সিলিকনের অয়েল ব্রাশ আর স্প্যাচুলা পার পিস দাম পড়বে হলো 100 টাকা।
স্পেচুলা আর ওয়েল ব্রাশ পার পিস, এগুলো পার পিস। হ্যাঁ, আচারের চামচ দুইটা ডিজাইন দেখেন পিছনে।
ঠিক আছে। আচার তোলার এই লং চামচগুলো ডিজাইন হলো দুইটা, একটা হলো এই রাউন্ড শেপ, এই চা চামচের মতো শেপ, এটা হলো দাম পড়বে 100 টাকা করে প্রতি পিস।
নুডলস থাকনি দুইটা সাইজ আছে
হ্যাঁ, এটা হলো, আচ্ছা দেখি, এগুলো হলো দাম পড়বে 100 টাকা করে।
100 টাকা।
আর এটা হলো বড় ছাঁকনি, এটারও দাম পড়বে হলো 100 টাকা।
এগুলো আছে তেল ছাকনি 100। সিমটা দুইটা কালার, গোল্ডেন হলো স্টিল কালার,
গোল্ডেন আর সিলভার কালার দাম পড়বে 100 টাকা। পটাটো ম্যাশারের দাম পড়বে হলো 100 টাকা।
100 টাকা।
এটা হলো দুইটার আবার দুই ডিজাইন, দেখেন এই দেখেন দুইটা হলো দুই ডিজাইন, যেটাই নেবেন না কেন দাম পড়বে মাত্র 100 টাকা।
লাইটার গ্যাস সহ আছে, গ্যাস দেওয়া আছে, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, গ্যাসও আবার দেওয়া আছে, এটারও দাম পড়বে গ্যাস সহই 100 টাকা।
100 টাকা। পিলার আছে, পুরাটাই স্টিল।
হ্যাঁ, পুরোটাই স্টিলের ভালো কোয়ালিটির পিলার, দাম পড়বে মাত্র 100 টাকা।
চিমটা
আচ্ছা, এটাও হলো একটা চিমটা, দাম পড়বে 100 টাকা।
বাঙেন, এদিকে সচরাচর
আচ্ছা আচ্ছা, এটা হলো নন স্টিকের, এটার দাম পড়বে মাত্র 100 টাকা।
ডাবল পিলার,
আচ্ছা, এটা হলো ডাবল পিলারের দাম পড়বে 100 টাকা।
made in China.
4 পিস স্টার দাম পড়বে 100 টাকা। এই যে বাচ্চাদের এই মামপটের দাম পড়বে 100 টাকা। এখানে বিভিন্ন ডিজাইনের মামপট আছে, এই যে দেখেন ভাই, একভাবে দেখাই দিই। এখানে হলো বিভিন্ন ডিজাইনের মামপট আছে, দাম পড়বে মাত্র 100 টাকা।
এটা দেখেন,
দেখেন এখানে অনেক ডিজাইনের মামপট পাবেন, দাম পড়বে যেটা নেবেন না কেন, হ্যাঁ এটা দেখেন, যেটা নেবেন না কেন মাত্র 100 টাকা করে।
এটা হলো সুই সুতা, ভিতরে একটা সিজার আছে, সুই সুতা আছে আর কি, আর একটা লেস আছে,
হ্যাঁ, খুলেন খুলেন। আচ্ছা, সুই সুতার এই বক্স দেখেন, এটা হলো সুই, ভিতরে হলো, ও বাবা, এটার আবার অ্যাড হয়েছে লেস, ভিতরে আবার একটা লেস পাবেন, একটা ছোট কাঁচি পাবেন, আর পাঁচটা এরকম, পাঁচটা না কয়টা, 7 পিস, 7 পিস এরকম বড় রিলের সুতা পাবেন, দাম পড়বে মাত্র 100 টাকা।
লেস, সিজার, 7 পিস, 7 পিস 100 টাকা,
এই অয়েল জারের দেখি, অয়েল জারের দাম পড়বে মাত্র 100 টাকা।
100।
যেটা হলো বোতল পরিষ্কার করার, এটার দামও পড়বে মাত্র 100 টাকা।
বোতল পরিষ্কার,
6 পিসের দেখেন, এটা হলো 6 পিস বক্স সহ স্টিলের তার, এটার দাম পড়বে হলো মাত্র 100 টাকা।
কোরআন শরীফ রাখার পর
হ্যাঁ, কোরআন শরীফ রাখার এই সুন্দর বক্সটা কিনতে পারবেন মাত্র 100 টাকা। এটা খুলেন তো ভাইয়া।
দেখি এটার ভিতরটা, এই জিনিসটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর। এই পাশ থেকে মনে হয় কোরআন শরীফ রাখার এই বক্সের দাম পড়বে মাত্র ১০০ টাকা। এটা কি জাস্ট হলো ঢেকে রাখা যাবে, তাই তো?
হ্যাঁ, এটা ডেকে রাখা
এই যে জার, আর হলো হ্যাঁ এই যে আরএফএল এর জার, এই আয়না, এগুলো যেটাই নেবেন না কেন দাম পড়বে মাত্র ১০০ টাকা।
আরএফএল এর কিন্তু
এটা কিসের? ডিম রাখার।
ডিম রাখা, এই
আচ্ছা কই দেখি, এই হলো ডিম, দেখি এই যে এটা হলো এই ডিম রাখার সিস্টেম। এই যে ডিম রাখার, এটার দাম পড়বে হলো মাত্র ১০০ টাকা।
100 টাকা। ফুড কভার অনেক কালার আছে,
হ্যাঁ এই ফুড কাভারগুলা, এগুলো হলো স্টিল, কিসের এগুলো?
100 টাকা। এগুলা স্টিল তার গুণা
আচ্ছা আচ্ছা, এগুলো স্টিলের তারের, এগুলোর দাম পড়বে হলো ১০০ টাকা করে। এগুলো অনেকগুলো কালারের আপনারা এখানে কিনতে পারবেন। এই মশলাদানিগুলো ৫ পিস বক্স না, ৫ পিস বক্স সহ এটার দাম পড়বে মাত্র ১০০ টাকা।
5 100 টাকা।
হ্যাঁ এটা হলো দাম পড়বে মাত্র ১০০ টাকা। এটা হলো বেঙ্গলের, এই যে এই মেডিসিন বক্স বেঙ্গলের দাম পড়বে মাত্র ১০০ টাকা।
5 লিটারের মেডিসিন বক্স বেঙ্গল
হ্যাঁ এটা হলো প্লেট রাখার স্ট্যান্ড, দাম পড়বে ১০০ টাকা। এখানে হলো আপনারা বিভিন্ন দড়ি সহ, এটা হলো ২৪ পিসের ক্লিপের সেট, দাম পড়বে ১০০ টাকা।
24 পিস দড়ি সহ
এটা হলো কত? ১৬ পিসের, ১৬ পিসের ক্লিপের সেট, দাম পড়বে ১০০ টাকা।
16 পিস। হ্যান্ড ওয়াশ
এই যে হ্যান্ড ওয়াশের এই জারগুলো কিনতে পারবেন মাত্র ১০০ টাকা করে। এই জগ, এটা চাচের এই জগ কিনতে পারবেন মাত্র ১০০ টাকায়। টিস্যু বক্স পাবেন মাত্র ১০০ টাকা। এই যে গ্রেডার পাবেন ১০০ টাকায়। এই বড় সাইজের কাঁচি পাবেন ১০০ টাকা।
কাচি
হ্যান্ড উইক্স পাবেন ১০০ টাকায়। এটা হলো স্প্যাচুলা আর অয়েল ব্রাশের সেট, এটার দাম পড়বে মাত্র ১০০ টাকা। স্টিলের এই ক্লিপের সেট কত পিস আছে? ক্লিপ ২০ পিস।
এটা 20 পিস।
আচ্ছা, স্টিলের ক্লিপের সেটের দাম পড়বে ১০০ টাকা। এই চাকুগুলা কিনতে পারবেন ১০০ টাকায়। এটা হলো প্লেট রাখার স্ট্যান্ড, এটারও দাম পড়বে ১০০ টাকা। এটা হলো হ্যাঁ লেবু চিপার ওটা।
লেবু চিপা ম্যাট আছে, এটা 6 পিস, 6 পিস।
আচ্ছা, ম্যাট হলো কয় পিস? ৬ পিস। এটা হলো ৬ পিস ম্যাট, এটার দাম পড়বে ১০০ টাকা।
এটা যে 3 পিস বড় সাইজ
এটা হলো বড় সাইজের ৩ পিসের ম্যাটের দাম পড়বে ১০০ টাকা। এটা হলো লবণ রাখা আরএফএল এর, এটা পড়বে হলো ১০০ টাকা।
আরএফএল এর
এটাও হলো লবণ রাখার চাচের, এটারও দাম পড়বে ১০০ টাকা।
হ্যান্ড ব্লেন্ডার, ভালো কাজ করে
এটা হলো হ্যান্ড, কি বলবো এটাকে, হ্যান্ড ব্লেন্ডার, হ্যাঁ এটারও দাম পড়বে হলো ১০০ টাকা।
হ্যান্ড ব্লেন্ডার।
এটা হলো আরেকটা না, আরেকটা ডিজাইন আছে, দুইটা দুই ডিজাইন, যেটা নেবেন না কেন দাম পড়বে মাত্র ১০০ টাকা। আচ্ছা, এটা হলো পেঁয়াজ কাটার, মরিচ, শসা, গাজর, যাই হোক, এটা কাটার হলো 100 টাকা।
পেঁয়াজ মরিচ শসা গাজর, আলু, টমেটো সব কাটতে পারবে। বেবি হ্যাঙ্গার
এই বেবি হ্যাঙ্গারের দাম পড়বে 100 টাকা।
2 পিস 100।
হ্যাঁ, এইটা হলো 2 পিসের দাম পড়বে এই স্ট্যান্ডগুলোর মাত্র 100 টাকা।
রশি অনেক কালার আছে।
এই দড়ি যে কালারই নেন না কেন, যে কালারই নেন না কেন দাম পড়বে 100 টাকা।
50 পিস।
50 পিসের এই ক্লিপের সেটের দাম পড়বে 100 টাকা। হামানদিস্তা, এই যে ছোট সাইজের হামানদিস্তার দাম পড়বে 100 টাকা। এই যে বাথরুমে বা বেসিনের কাছে বা রান্নাঘরে লাগানোর জন্য এই তাকগুলোর দামও পড়বে 100 টাকা করে।
নজল 6 পিস নজল, একটা পাইপিং ব্যাগ।
আচ্ছা, হ্যাঁ, এই নজেলের 6 পিস নজেল আর এই পাইপের দাম পড়বে হলো 100 টাকা। সেটার দাম পড়বে টোটাল 100 টাকা। বড় সাইজের এই প্লেট, এগুলো সেনি বলে বা যাই হোক, সেনিগুলোর দাম পড়বে হলো 100 টাকা।
হ্যাঁ হ্যাঁ, চিনি বলে।
ডিজাইন সহ নেন, ডিজাইন ছাড়া নেন, যেটাই নেবেন না কেন দাম পড়বে মাত্র 100 টাকা।
ডিজাইন সারা আছে।
আচ্ছা, এগুলো হলো চপিং বোর্ড, যে কালারই নেন দাম পড়বে 100 টাকা। এখানে হলো সুন্দর সুন্দর সব ট্রে পেয়ে যাবেন। এই ব্ল্যাক কালারের ট্রেটার দাম পড়বে 100 টাকা।
এগুলো ডিজাইন আছে।
আচ্ছা, এগুলো কি কলমদানি, এগুলোর দামও পড়বে 100 টাকা, যেটাই নেন না কেন।
কলমদানি
এই সুন্দর বাটিগুলো, এগুলো কি আরএফএল এর?
বেঙ্গলের, এগুলো
বেঙ্গলের আছে। বেঙ্গলের এই সুন্দর বাটিগুলোর দাম পড়বে 100 টাকা। এই বাটিগুলোও পেয়ে যাবেন, যেটাই নেবেন না কেন আসলে দাম পড়বে 100 টাকাই। এখান থেকে যেটাই নেবে দাম পড়বে মাত্র 100 টাকা করে। এই যে 100 টাকা। এই যে রুটি রাখার এই বক্স, তাই না? রুটি রাখার এই, হ্যাঁ, এই বক্সগুলোর দাম পড়বে 100 টাকা।
যে কোনো কিছু রাখতে পারবে। চামচ স্ট্যান্ড,
এটা গ্লাস স্ট্যান্ড, গ্লাস স্ট্যান্ডের দাম পড়বে 100 টাকা।
হ্যাঁ হ্যাঁ, গ্লাস। এগুলা চাচে
হ্যাঁ, চাচের এই ফিশ ট্রের দাম পড়বে 100 টাকা। এই পাতা প্লেটের দাম পড়বে 100 টাকা।
ডিম রাখা, 24 পিস ডিম রাখা যাবে,
হ্যাঁ, এই ডিম রাখা, 24 পিস ডিম রাখার এই বক্সের দাম পড়বে 100 টাকা। বড় সাইজের, এখানে কয় পিস হ্যাঙ্গার আছে? 6 পিস।
6 পিস করে। মোটা আছে, চিকন আছে।
বড় সাইজের এই 6 পিসের হ্যাঙ্গারের দাম পড়বে 100 টাকা। এখানে হলো আপনারা অনেক কালারের হ্যাঙ্গার পেয়ে যাবেন। এখানে দুইটা, আচ্ছা, সিরামিকের এই প্লেটগুলোও আপনারা পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে প্রতি পিস।
এগুলা দুইটা কালার প্রতি পিস।
এগুলো হলো এক একটা এক এক রকমের ডিজাইন, যে ডিজাইনই নেন না কেন, ছোট বড় যে প্লেট বা যে পিস নেন না কেন দাম পড়বে মাত্র 100 টাকা করে। এই যে হ্যাঁ, এগুলো হলো নুডলস সার্ভ করার জন্য বেস্ট, এগুলোরও দাম পড়বে মাত্র 100 টাকা করে। এই যে এটার দাম পড়বে 100 টাকা, যেটাই নেবেন না কেন দাম পড়বে মাত্র 100 টাকা। এই যে এটারও দাম পড়বে 100 টাকা, এটারও দাম পড়বে 100 টাকা। বাটিগুলো ধরেন, এটাও কিনতে পারবেন মাত্র 100 টাকায়। হ্যাঁ, এটারও দাম পড়বে 100 টাকা। এই যে বাটি হলো বিভিন্ন কালার আছে, যেটাই নেবেন না কেন দাম পড়বে মাত্র 100 টাকা করে।
আচ্ছা, এই যে বড় সাইজের মগগুলো, এগুলো হলো কিনতে পারবেন মাত্র ১০০ টাকা করে। এখানে হলো আপনারা বিভিন্ন সাইজের আর বিভিন্ন কালারের মগ পেয়ে যাবেন। দেখেন অনেক ডিজাইনের, অনেক কালারের, অনেক সাইজের মগ, যেটাই নেবেন না কেন দাম পড়বে প্রতি পিস মাত্র ১০০ টাকা করে। যেটাই নেবেন দাম পড়বে প্রতি পিস মাত্র ১০০ টাকা। এই যে দেখেন এই সুন্দর ইমোজি মগগুলো কিন্তু আপনারা কিনতে পারবেন মাত্র ১০০ টাকা করে প্রতি পিস। দেখি ভাইয়া, এগুলো হলো আবার সিলিকনের, তাই না? হ্যাঁ, এই যে দেখেন সিলিকনের এই মগগুলো কিন্তু ভাঙবে না, এগুলো কিনতে পারবেন মাত্র ১০০ টাকা করে। এই নন স্টিকি প্যান, এটা কি অ্যাকচুয়ালি?
হ্যাঁ, নন স্টিক।
এটাও কিনতে পারবেন মাত্র ১০০ টাকায়। এই যে যে কোনো পণ্য কিনতে পারবেন মাত্র ১০০ টাকায়। আচ্ছা, এবার হলো আপনাদেরকে দোকানের লোকেশনটা বলে দেই। এই দোকানটা হলো ঢাকা নিউ মার্কেটের ১ নম্বর গেট দিয়ে ঢুকে হাতের বাম দিকে এসে অ্যাপেক্সের শোরুমের ঠিক অপোজিটে, এই যে মানাম ট্রেডার্স অ্যান্ড ভাই ভাই কালেকশন। আচ্ছা, এই যে এখানে হলো আপনারা আসলে এরকম সুন্দর সুন্দর সব কালেকশন কিনতে পারবেন ১০০ টাকায়, যেটাই নেবেন না কেন ১০০ টাকা। এই তো যতটুকু সম্ভব আমি এই দোকানের প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এখান থেকে যদি আপনারা অনলাইনে এই প্রোডাক্টগুলো নিতে চান তাহলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং শপে এসে কিনতে চাইলে ঠিকানা অনুযায়ী চলে আসবেন। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। কথা হবে খুব শীঘ্রই পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।